বন্ধুরা, পনেরোই জানুয়ারি এর মধ্যে ঘোষণাপত্র, জুলাই আগস্টের ঘোষণাপত্র সরকারকে আসলে দিতে হবে, এইরকম একটি ব্যাপার কিন্তু ছিল থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরে। কিন্তু এখন এসে দেখা যাচ্ছে যে সরকারের তো যাই যাই অবস্থা, মানে সরকারের গদি চলে যাওয়ার মতো অবস্থা, মানে একদম চেয়ারের মধ্যে যে কুশনটা থাকে সে কুশনটা কিন্তু পড়ে গেছে বন্ধুরা, সে কুশন পড়ে গেছে, এখন শুধু চেয়ারটা বাকি আছে, কিন্তু সে চেয়ারটা জাস্টিন ট্রুডোর মতো ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কিন্তু আসলে চলে যাচ্ছে। মানে মোট কথা হচ্ছে যে তাদের যে কুর্সি, সে কুর্সি কিন্তু আর এখন নেই, আর্টিফিশিয়ালি এখন বসে আছে। বন্ধুরা, এই জন্যেই আপনারা দেখবেন যে সরকারের পক্ষ থেকে একটি বৈঠক করা হয়েছে, সে বৈঠকে মাহফুজ আলমরা বলছে সরকার জুলাই আগস্টের ঘোষণাপত্র করতে পারবেন না, বা তারা এই ঘোষণাপত্রটি সহায়তা করতে পারেন এবং সেটি ছাত্র সমন্বয়কদেরই করতে হবে। বন্ধুরা, বুঝতে পারছেন কী রকম পরাজয় তাদের হয়েছে। এই জুলাই অগাস্টের ঘোষণাপত্রকে কেন্দ্র করে একত্রিশে ডিসেম্বর যে নাটক হয়েছে, সংবিধানের কবর দিবে বলেছে, মুজিববাদের কবর দিবে বলেছে, এটা আসিফ মাহমুদও বলেছে, উপদেষ্টা মণ্ডলীতে অবস্থানরত একজন ব্যক্তির এই ধরনের বয়ানের পর সরকার পক্ষের টনক নড়েছে। তারা এখন বলছে তারা এই ঘোষণাপত্রটি কিন্তু তারা সরকারের পক্ষ থেকে দিতে পারবে না। বন্ধুরা, এই বিষয়টিতে আপনারা কি বুঝতে পারছেন? দেখেন, এই পনেরোই জানুয়ারির মধ্যে আপনার সরকারকে কিন্তু তারা বাধ্য করবে এবং তারা আন্দোলনের ডাক দিবে, রাজপথে থাকবে, এরকম বলে জঙ্গিগুলা, জামাতের জঙ্গিগুলা, ছাত্র শিবিরের জঙ্গিগুলা, হিজবুত তাহরির জঙ্গিগুলা, তারা কিন্তু আসলে কি করেছিল, একটা মানে একটা মানে বিশাল একটা আয়োজন করার চেষ্টা করেছিল, কিন্তু সে আয়োজনে মানুষ সাড়া দেয়নি। টাকা দিয়ে, অর্থ দিয়ে, আপনার কাচ্চি দিয়ে, বিরিয়ানি দিয়ে তাদেরকে আনার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারপরেও তারা পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। এই যে তারা যে কয়েকটা শব্দ চয়ন করেছে, সংবিধানের কবর, মুজিববাদের কবর, এই দুটা কথাতেই আসলে তাদের খেলা শেষ হয়ে গেছে এবং তারা এখন উল্টো ভয়ে আছে। এই যে তারা সংবিধানের কবর, মুজিববাদের কবর, এইগুলা রাষ্ট্রদ্রোহিতার মামলায় চলে যেতে পারে, যে কোনো সময় যে কেউ গ্রেফতার হয়ে যেতে পারে। আজকে আপনারা যখনই দেখছেন যে কানাডার সরকার পতন হয়ে গেছে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের খাবার নেই, ঘুম নেই, চেয়ারে পর্যন্ত সে বসতে পারছে না, এমন একটা অবস্থা, সারাক্ষণই তাদের তার মধ্যে একটা পালপিটেশন কিন্তু চলছে। এই কারণেই মাহফুজ আলম, আমরা দেখলাম যে প্রেস সচিব, তারা বসে একটা বয়ান দিচ্ছে, সে বয়ানে বলছে সরি, সরকার এই ঘোষণাপত্র জারি করতে পারবে না, এটা ছাত্রদেরই করতে হবে। বন্ধুরা, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? এই যে সরকারের যে পতন, জাস্ট সময়ের ব্যাপার। তারা সত্যিকার অর্থে নির্বাচনটা দিয়ে তাদের গদি ছাড়তে পারবে কিনা সেটাও কিন্তু সন্দিহান। তারা আদৌ নির্বাচন পর্যন্ত এই সরকার যেতে পারবে কিনা, দুই হাজার পঁচিশের শেষ অবধি যেতে পারবে কিনা বন্ধুরা, সেটা কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে তারা ওই পর্যন্ত যেতে পারবে না। বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন? ঘোষণাপত্র নামে মুজিববাদের কবর দিবে যারা বলেছিল, তাদের কবর যে রচনা হয়ে গেছে বন্ধুরা, সে বিষয়টি নিয়ে দয়া করে একটা কমেন্টস তো করতে পারেন আপনারা, নাকি?